প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ জনজীবন, রাস্তায় চলাচল যেন হয়ে পড়েছে আরও কঠিন। জীবিকার তাগিদে তবু বের হতে হয় রাস্তায়। সাধারণ পথচারীদের জন্য বিনামূল্যে ঠান্ডা শরবত তৈরি করছে স্বেচ্ছাসেবকরা। এই গরমে এক গ্লাস ঠান্ডা শরবত যেন ক্লান্ত শরীরকে সতেজ করে তোলে। Earn n live-এর প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির নির্দেশে সারা দেশে বিনামূল্যে শরবত বিতরণ কর্মসূচি পালন করছে Earn n live-এর স্বেচ্ছাসেবকরা। এরই ধারাবাহিকতায় দিনাজপুরের খানসামা উপজেলায় আজকে শরবত বিতরণ চলছে। Earn n live-এর স্বেচ্ছাসেবকরা সাধারণ পথচারীদের ডেকে হাতে তুলে দিচ্ছেন ঠান্ডা শরবত, সাথে বিস্কুট।
फूल खिलते हैं पर कि सल्ले अला, फूल खिलते हैं पर कि सल्ले अला, झूम करके रही है ये बागे सबा, ऐसे
সাধারণ পথচারী, মোটরসাইকেল আরোহী, ভ্যান, অটোরিকশা সহ সকল ধরনের যানবাহনেও চলছে শরবত বিতরণ।
गुलाम जो नबी के पसीने नबी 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 नबी।
এভাবেই Earn n live দেশের যে কোনো পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়।
तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया।
Earn n live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।